আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। পাহাড়ি ছাত্র জনতার মিছিলে পুলিশের জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। তো আপনারা জানেন যে গতকালকে বুধবার দুপুরে রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্য পুস্তক বোর্ড ভবনের সামনে পাহাড়ি ছাত্র জনতার উপরে স্টুডেন্ট ফর সভারেন্টি নামের একটি সংগঠনের নেতাকর্মীরা হামলা চালায়। এতে অন্তত দশজন আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। আহতদের মধ্যে রূপাইয়া শ্রেষ্ঠা নামের এক শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য ছিলেন। তো এই ঘটনার প্রেক্ষিতে আজকে সেই হামলায়, মতিঝিলে যে হামলা হয়েছিল, ওই হামলায় জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে সংক্ষুব্ধ পাহাড়ি ছাত্র জনতার বিক্ষোভ মিছিলে পুলিশ বাধা সৃষ্টি করেছে। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ প্রথমে জল কামান ও টিয়ার শেল এবং পরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এই ঘটনায় একজন নারী আহত হয়েছে, তবে সেই নারীর ঠিকানা এখন পর্যন্ত আসলে পাওয়া যায় নাই। আর এই মিছিলটি যখন হাইকোর্ট মোড়ে পৌঁছায় তখনই কিন্তু আসলে পুলিশ বাধা দেয়। তো এই বিষয়ে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার বা ডিসি মাসুদ আলম সাংবাদিকদের বলেন, আমরা তাদের বলেছিলাম এভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাওয়া যাবে না, আপনাদের কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে যেতে পারেন, কিন্তু তারা রাজি না হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে। তখন পুলিশ জলকামান নিক্ষেপ করে। এ সময় পুলিশকে উদ্দেশ্য করে পাহাড়িরা ইট পাটকেল নিক্ষেপ করে। তো এই হচ্ছে আপনার সার্বিক ঘটনা, যে পুলিশের তরফ থেকে আসলে আজকের যেই যারা বিচারের দাবিতে রাস্তায় নেমেছিল তাদেরকে বলা হয়েছিল যে আপনাদের কোনো প্রতিনিধি থাকলে তাকে আমাদের সাথে দেন, আমরা আসলে স্বরাষ্ট্র যে মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব আছে তার কাছে নিয়ে যাব। কিন্তু তারা রাজি না হয়ে উল্টো পুলিশ যে ব্যারিকেড দিয়েছিল সেই ব্যারিকেড ভেঙে ফেলে এবং পুলিশের দিকে ইট পাটকেল ছুড়ে। তো যার ফলে পুলিশ অনেকটা বাধ্য হয়ে জলকামান, টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করতে।
তো আসলে বাংলাদেশে কোনো প্রকার যে সহিংসতা সহিংসতা আসলে গ্রহণযোগ্য না, বা যারা করে তাদেরকে ভেবেচিন্তে করা উচিত। যে যখন প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা আসেন, আপনাদের যে দাবি দেওয়া সেগুলো নিয়ে আপনারা যাদের সাথে কথা বলতে চান তাদের কাছে আমরা নিয়ে যাচ্ছি, তো তারপরেও না শুনে আসলে এইভাবে পুলিশের যে ব্যারিকেড সেটা ভেঙে ফেলাটা মোটেই উচিত হয় নাই। এবং এই ঘটনাটা আজকে যে বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে সচিবালয় টিএসসি থেকে সচিবালয় অভিমুখে তারা এই যাত্রাটা করে। ভালো থাকবেন সবাই।